বাদল বৃষ্টি কোনো কিছুর পরোয়া না করে আন্দোলন করে গেছি। আমরা তাদেরকে এটা বুঝিয়ে দিতে চাই, এই রমজান মাসে এসেও আমরা কখনোই অন্যায়ের সাথে আপোষ করব না। আমার আমরা কোনো কিছু মেনে আমাদেরকে কেউ কখনো ঘরে দমিয়ে বসিয়ে রাখতে পারবে না। আওয়ামী লীগের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আমরা সবসময় একসাথে আওয়াজ তুলব। এই জন্যই শাহবাগ ব্লক কর্মসূচি।
দর্শক, আপনারা দেখছেন যে আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের দাবিতে এবং আজ শাহবাগ ব্লকের কর্মসূচি চলছে। আপনারা দেখছেন যে জুলাই মঞ্চের আয়োজনে, অর্থাৎ জুলাই মঞ্চের ব্যানারে এবং তারা কিন্তু ট্রেসি চোখ থেকে কিন্তু এই শাহবাগে এসে তারা এবং ব্লকের কর্মসূচি পালন করছেন।
দীর্ঘমেয়াদী দীর্ঘমেয়াদী ক্ষতির কারণ হবে। আপনারা জানেন পঁচাত্তরে আওয়ামী লীগের দুর্দিন ছিল, তখন আবার পরবর্তীতে আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়ে আবার কিন্তু ফেসিবাদ কায়েম করেছে। এদেশের সাংবাদিক, ছাত্র জনতা, সাধারণ মানুষকে নির্বিচারে হত্যা করেছে। তো এই আওয়ামী লীগ বারবার ফেসিবাদী চরিত্র ধারণ করে এবং বর্তমানেও আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর মধ্যে বিন্দুমাত্র কোনো অনুশোচনা দেখা যাচ্ছে না। তো এই অবস্থায় সরকারও ব্যর্থ হচ্ছে তাদেরকে বিচারের আওতায় আনতে, তাদেরকে সেফ এক্সিট দিয়ে বিদেশে পাঠানো হয়েছে।
আচ্ছা, প্রশ্ন হচ্ছে শাহবাগ কেন অবরোধ করতে হলো রমজান মাসে?
আপনারা জানেন আমরা আমরা এখন আছি শাহবাগে এবং এই শাহবাগ অবরোধ করেছি কারণ বত্রিশ দিন ধরে আমরা একটি স্থানে শান্তিপূর্ণ অবস্থান করে আসছিলাম, কিন্তু কারো কোনো আমরা সাড়া পাচ্ছি না। কিন্তু শাহবাগ আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে একটি কেন্দ্রবিন্দু, এই জায়গায় যদি আমরা আন্দোলন করি সেখানে দেখা যাচ্ছে সারা দেশের মানুষের মধ্যে একটি আলোড়ন সৃষ্টি হবে এবং সারা দেশের মানুষ তাদের যে প্রাণের দাবি যে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারটা, সেই ব্যাপারটা আবার সবার মধ্যে জাগ্রত হবে। আমরা আসলে দেশের সাধারণ শিক্ষার্থী ছাত্র জনতা ব্যানারে এসেছি এখানে।
না, এখন বিষয়টা হচ্ছে যে আপনারা শাহবাগ অবরোধ কেন করলেন? কারণ আজকে এখন তো রমজান মাস চলতেছে, মানুষের ভোগান্তি তৈরি হবে।
অবশ্যই আপনারা জানেন আমরা মানুষের ভোগান্তির জন্য নিঃসন্দেহে এই বিষয়টা আমাদের মাথায় আছে, কিন্তু বত্রিশ দিন ধরে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি চালিয়ে আসছি, তখন কিন্তু এই বিষয়টা তেমন ভাবে আপনারা সাংবাদিকরাও সাড়া দিচ্ছেন না। যখনই এখানে শাহবাগ অবরোধ করলাম আপনারা সাংবাদিকরাও কিন্তু চলে আসছেন। তো এই জায়গা থেকে সারা দেশের মানুষের কাছে আমরা একটা আওয়াজ তুলতে যাচ্ছি যে আওয়ামী লীগ নিষিদ্ধ করাটা অতি জরুরি। এই জন্যই মূলত আজকে আমাদের শাহবাগে অবস্থান করা।
কতক্ষণ থাকবেন এখানে? কতক্ষণ?
এখানে আমরা আজকে সারাদিনই অবস্থান করবো।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে শাহবাগের মোড়টি রয়েছে সেই মোড় অবরোধ কিন্তু এই মুহূর্তে আন্দোলন চলছে শাহবাগে।
দর্শক, আওয়ামী লীগের এবং নিষেধের দাবিতে এবং শাহবাগ ব্লকেট করেছেন এবং ছাত্র জনতা।
এসে কথা বলা দরকার ছিল, কারণ আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি, আমরা ডিভাইড এন্ড রুল পলিসি করছি। আপনারা সকলে জানেন নাহিদ যখন আপনার যে সফরে গিয়েছে, রাজনৈতিক সফরে, তাকে কিভাবে হেনস্থা করেছে। এই হেনস্থা করেছে কারা? এই হেনস্থা করেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ হেনস্থা করেছে। সে আওয়ামী লীগকে হেনস্থা করে যারা হেনস্থার শিকার হয়ে আমাদেরকে গুলি চালিয়েছে, আমরা যদি মনে করি ওদিকে আবার ফিরে আনতে হবে, আমরা বোকার স্বর্গে বাস করছি।
ভাইয়া, আপনি একটা আপনি একটা কথা বলছেন, আপনার কথাটা আপনার কথাটা আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ, আপনি যে কথাটা স্পষ্ট আমাদের
পবিত্র রমজান মাসে শাহবাগ কেন আপনারা অবস্থান করলেন? পবিত্র রমজান শাহবাগ কেন অবস্থান? এই পবিত্র রমজান মাসে শাহবাগ কেন অবরোধ করলেন?
মাইকে সাউন্ড নয়েজ হয়ে চলে আসবে এদিকে।
বলেন, শাহবাগ কেন অবরোধ করলেন এই পবিত্র রমজান মাসে?
আজকে শাহবাগ কেন অবরোধ?
শোনেন, আমাদের দুঃখ দেওয়ার, কাউকে দুঃখ দেওয়ার ইচ্ছা নাই। আমাদের আমাদের একটাই দাবি ছিল, আওয়ামী লীগকে বাংলার মাটিতে রাজনীতি করতে দেওয়া হবে না, দেওয়া যাবে না। কিন্তু আপনার ওয়াকার সাহেব, আমাদের প্রধান উপদেষ্টা, যে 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 প্রধান উপদেষ্টা আজকে যে প্রধান উপদেষ্টা আজকে আপনার আমার দুই হাজার রক্তের বিনিময়ে বিশ হাজার মানুষের অধিক মানুষের অঙ্গহানির বিনিময়ে এই আসনে বসেছে, সেই উপদেষ্টা কিভাবে বলে আওয়ামী লীগকে আবার ইলেকশন করতে দেওয়া যাবে, রাজনীতি করতে দেওয়া যাবে? এটা এটা বেআইনি। কেন বলছে এটা আমরা জানি না। কিন্তু আমি মনে করি প্রধান উপদেষ্টা এবং ওয়াকার সাহেবের এখনো সময় আছে, সুযোগ আছে। বাংলাদেশের পক্ষে কথা বলেন, বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলেন। আপনাদেরকে মানুষ সেলুট দিয়ে আপনাদেরকে সাদরে গ্রহণ করবে, বুকে টেনে নেবে। কিন্তু আপনারা ভারতের দাবিদারি করবেন না, ভারতের দালালি করবেন না, শেখ হাসিনা দালালি করবেন না। দালালি করলে আপনারা আপনাদেরকে মানুষ থুতু দিবে। আজকে যেহেতু ওয়াকার সাহেব এবং আমাদের প্রধান উপদেষ্টা এবং আমাদের বিভিন্ন রাজনৈতিক দল আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে, সেই আওয়ামী লীগ যাতে আবার ফিরে আসতে না পারে, এই জন্য আমরা এখানে অবস্থান কর্মসূচি, ব্লকের কর্মসূচি পালন করছি।
আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা না হয় পরবর্তী পদক্ষেপ কি হবে?
আমরা শুধু আওয়ামী লীগকে নিষিদ্ধ না, আওয়ামী লীগের নিষিদ্ধের পাশাপাশি এই জুলাই বিপ্লবে যারা গণহত্যা চালিয়েছে, যে সকল কর্মকর্তা এই জুলাই বিপ্লবে গণহত্যার সাথে জড়িত, প্রত্যেককে বিচারের আওতায় এনে বিচার নিশ্চিত করতে হবে। এই বাংলার মাটিতে বিগত পনেরো বছর বিচারহীনতার সংস্কৃতি চালু ছিল। এই বিচারহীনতার সংস্কৃতি আমরা বাংলার মাটিতে জুলাই আগস্টের পরে, পাঁচ আগস্টের পরে বাংলার মাটিতে আর বিচারহীনতার অপসংস্কৃতি আমরা এস্টাবলিশ হতে দিব না।
আপনারা বলেছেন আওয়ামী লীগ যদি নিষিদ্ধ করা না হয় তাহলে অনির্দিষ্টকালের জন্য শাহবাগ ব্লকেট করার হুঁশিয়ারি দিয়েছে, এই কথাটা যদি একটু বলতেন।
হ্যাঁ, জুলাই এই গণহত্যা গণহত্যার সাথে যারা জড়িত এবং আপনার এই যে আওয়ামী লীগকে যদি আমরা নিষিদ্ধ করা না হয়, যতদিন করা হবে না ততদিন পর্যন্ত আমাদের এই শাহবাগ ব্লকের কর্মসূচি চলছে, চলবে, চলবে।
কোন সংগঠনের ব্যানারে আজকে এই
আমরা কোনো সংগঠনের ব্যানার না, আমরা একুশ দিন ধরে আপনার ওই যে জুলাই মঞ্চের ব্যানারে আমরা বলছিলাম, যেহেতু সার্বজনীন জুলাই, এই যে জুলাই জুলাই কেন্দ্রিক যেহেতু আমাদের আন্দোলন হয়েছে, এই জন্য আমরা নামটা দিয়েছিলাম জুলাই মঞ্চ।
আমরা শুনতে পারতেছি সেনা প্রধান ওয়াকারুজ্জামান আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য ছাত্র জনতার চাপ প্রয়োগ করছে, তার
শোনে, ওয়াকার সাহেবকে, ওয়াকার সাহেব সবাই মনে করে, বাংলাদেশের মানুষ মনে করে ওয়াকার সাহেব শেখ হাসিনার আস্থাভাজন ব্যক্তি। সে আস্থাভাজন ব্যক্তি কিনা, বাংলাদেশ পন্থী কিনা, ওয়াকার সাহেবকে নিজেকে প্রমাণ করতে হবে। এখন ওয়াকার সাহেব যদি প্রমাণ করতে না পারে তাহলে সে দেশদ্রোহী হিসেবে আখ্যায়িত হবে। আর যদি ওয়াকার সাহেব প্রমাণ করতে পারে সে বাংলাদেশের মানুষের পক্ষে আছে, এই জুলাইয়ের জুলাইয়ের বিপক্ষে, জুলাইয়ের পক্ষে আছে, তাহলে তাকে আমরা সবাই সাদরে গ্রহণ করব। আর যদি ও প্রমাণ করতে না পারে তাকে অচিরেই তার আসন, তার সেই সিংহাসন তাকে ছাড়তে হবে।
দাদা, এই আন্দোলন তাকে কোনো হুঁশিয়ারি দিতে চান কিনা আজকে তাকে ওয়াকারুজ্জামান যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, এই আন্দোলন থেকে আপনি হুঁশিয়ারি দিতে চান কিনা?
আচ্ছা, অনেক নেতাই বলছে, অনেক
আমি অবশ্যই ওয়াকার সাহেবকে আমি শ্রদ্ধা করে, সম্মান করে, আমাদের বাংলাদেশের গর্বিত সেনাবাহিনীর প্রধান, সেই সেনাপ্রধানকে আমরা তুলনা করতে চাই না, তার ইজ্জত হরণ আমরা করতে চাই না। কিন্তু সে যদি আমাদেরকে বাধ্য করে তার ইজ্জত নিয়ে টানাটানি করার জন্য, তার চেয়ার নিয়ে টানাটানি করার জন্য, আমরা কিন্তু বাধ্য হব। কিন্তু আমরা শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে তাকে শ্রদ্ধার ভাবে আমরা বলতে চাই, আপনি প্লিজ আমাদের এই যে ব্লকের কর্মসূচি আমরা পালন করছি, এই ব্লকের কর্মসূচি আপনি আপনি বলেন যে আপনি কোন কার পক্ষে, আপনি শেখ হাসিনার পক্ষে, ভারতের পক্ষে বা ভারতের পক্ষে, নাকি আপনি বাংলাদেশের পক্ষে, এই জুলাই বিপ্লবের পক্ষে কিনা আপনি প্রকাশ্যে এসে আপনাকে স্বীকার করতে হবে, বলতে হবে।
আচ্ছা, কেউ কেউ বলছেন আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়ে দলে নেওয়া হবে না, অনেক নেতা বলছেন, এ বিষয়ে কিভাবে দেখছেন? আওয়ামী লীগ নিজেই ক্ষমা চায় না।
আওয়ামী লীগ আওয়ামী লীগ যদি ক্ষমা চায় তাহলে হবে না, আগে দুধ দিয়ে গোসল করেন। এবং এই জুলাই বিপ্লবে যারা গণহত্যা চালিয়েছে, আমার ভাইয়ের হাত হারিয়ে গেছে, সে হাত ফিরিয়ে দিতে পারবে কিনা? আমার ভাইয়ের চোখ হারিয়ে গেছে, সে চোখ ফিরে দিতে পারবে কিনা? আমার ভাইয়ের প্রাণ হারিয়ে গেছে, সে সে প্রাণ ফিরে দিতে পারবে কিনা? আমার বোনের ইজ্জত হরণ হয়েছে, সে ইজ্জত ফিরে দিতে পারবে কিনা? যদি ওরা ফিরে দিতে পারে তাহলে আমরা তাদেরকে বাংলার মাটিতে রাজনীতি করতে দিব কিনা, তখন আমরা একটু ভেবে দেখব।
বাংলাদেশ অনেক রাজনীতিবিদ তারা কিন্তু বলেছেন যে আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়ে আমাদের দলে নিয়ে আসবো, আচ্ছা, তারা কিভাবে দলে নিবে?
শোনেন, যারাই যারাই তাদেরকে যারাই তাদেরকে যারা এই গণহত্যার সাথে জড়িত, তাদেরকে যারা দলে ভিড়াবে তাদের রাজনীতি বাংলার মাটিতে থাকবে না। কারণ আমরা সবাই সোচ্চার রয়েছে, আমরা এখনো আমাদের রক্তের শেষ বিন্দু থাকার আগ পর্যন্ত আমরা আমরা আওয়ামী লীগকে বাংলার মাটিতে, আওয়ামী লীগ নামক লোকদেরকে বাংলার মাটিতে রাজনীতি করতে দেব না। এদের রক্ত দূষিত, ওদের রক্তে ভারতের রক্ত রয়েছে, এদের রক্তে মোদির রক্ত রয়েছে। এই রক্ত যতদিন পর্যন্ত ডায়ালিসিস ডায়ালিসিস করে পূর্ণ জনম হয়ে আসবে না, ততদিন পর্যন্ত আমরা তাদেরকে মুক্তি দিব না, আমরা রাজনীতি করতে দিব না।
দাদা, এই ব্লকেট কর্মসূচি সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এ পর্যায়ে
দর্শক, এবং গণহত্যার বিচার ও আওয়ামী লীগের নিষিদ্ধের এবং দাবিতে মূলত আজকে এবং শাহবাগ চত্বরে এবং জুলাই মঞ্চের ব্যানারে এবং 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 ব্লকের কর্মসূচি পালন করছেন। আপনারা যেমনটা আমি আপনাদের যেমনটা জানিয়ে রাখি যে এবং কিছু সময় আগে কিন্তু এই জুলাই মঞ্চের ব্যানারে যে ছাত্র জনতা রয়েছে তারা বিক্ষোভ মিছিল নিয়ে তারা এবং রাজু ভাস্কর্যে তারা এবং গিয়ে তারা বক্তব্য রাখেন। তারপর ওখানে বিক্ষোভ মিছিল নিয়ে তারা কিন্তু এই শাহবাগ চত্বরে অবস্থান করেন এবং শাহবাগ চত্বরে অবস্থানের পর তারা কিন্তু ব্লকের কর্মসূচি পালন করেন। আমরা যেমনটা দেখছি যে এই ব্লকের কর্মসূচি পালন করায় আশেপাশের গাড়ি কিছুটা চলাচল কমে গেছে এবং যদি বলা যায় যে এবং এবং এ তাদের ব্লকের কর্মসূচিকে কেন্দ্র করে চারপাশ থেকে মানুষ এবং এবং এই এই তাদের লক্ষ্য করছে আসলে তারা কি জন্য তারা এই ব্লকের কর্মসূচি করেছেন। আমরা যেমনটা শুনেছি যে এই ব্লকের কর্মসূচি তারা যতদিন পর্যন্ত আওয়ামী লীগের এবং নিষিদ্ধ না করা হয় এবং ততদিন পর্যন্ত তারা এই ব্লকের কর্মসূচি এবং এবং করবে। আমরা বিভিন্ন আমরা তাদের কাছে জানতে চেয়েছি পবিত্র রমজান মাসে এবং কেন তারা এই ব্লকের কর্মসূচি এবং পালন করছেন। তারা যেমনটা বলেছেন, অনেকে আওয়ামী লীগের নিষিদ্ধ দাবি তারা মূলত জোরদার দাবি করছেন যে যে কোনো মূল্যে আওয়ামী লীগের নিষিদ্ধ করতে হবে।
পঁচাত্তরের পঁচাত্তরের আওয়ামী লীগ যখন পতন হয়েছিল, এরপর আবার যখন তারা ফিরে এসেছে, আবার তারা ফ্যাসিবাদ কায়েম করেছে। এরপর দীর্ঘ সতেরো বছর খুনি হাসিনা ফ্যাসিবাদ কায়েম করার পরেও, হাজার হাজার হামলা মামলা গণহত্যা চালানোর পরেও দুই হাজার চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানে দুই হাজার ছাত্র জনতার তাদের রক্ত কেড়ে নেওয়ার পরেও আওয়ামী লীগ কিভাবে রাজনীতিতে ফিরে আসতে পারে এই বিষয়ে আমরা সাধারণ শিক্ষার্থী এবং ছাত্র জনতা কোনোভাবে বুঝে উঠতে পারি না। জনগণের ম্যান্ডেট নিয়ে সরকার, যে সরকার গঠিত হয়েছে, শহীদের তাজা রক্তের উপর দাঁড়িয়ে যে সরকার গঠিত রয়েছে, এই সরকার কিভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ নিষিদ্ধ দাবি নিষিদ্ধ না করে অন্য কোনো কাজ পরিচালনা করে, এই বিষয়ে ছাত্র জনতা সন্দিহান। অতএব অনমিত অনতিবিলম্বেই গণহত্যার বিচারের মাধ্যমে এই খুনি লীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এবং গণহত্যার সাথে জড়িত এই আইন শৃঙ্খলা বাহিনী এবং যত আমলাতন্ত্র রয়েছে সকলে বিচার নিশ্চিত করার মাধ্যমে আওয়ামী লীগের চিহ্ন এই বাংলাদেশ, এই স্বাধীন বাংলাদেশ, চব্বিশে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দিতে হবে। অর্থাৎ আমাদের দফা এবং আমাদের এক দাবি, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। এক দফা এক দাবি এক, League not come back.
Come back. দফা এক দাবি এক,
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, League not come back.
League not come back. League not come back. দফা এক দাবি এক,
নিষিদ্ধ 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 চাই, নিষিদ্ধ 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 চাই।
আওয়ামী লীগ নিষিদ্ধ চাই।
এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য নিয়ে এসেছেন আমাদের এক সংগ্রামী ভাই।
সাংবাদিক ভাইদের অনুরোধ করছি, আপনারা বিশৃঙ্খলভাবে কারো বক্তব্য নেবেন না। সর্বশেষে আমরা একটা ঘোষণা বক্তব্য দিব, আপনারা সেটার জন্য অপেক্ষা করেন। এই মুহূর্তে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন জনাব মিনারুল ইসলাম।
আপনি এদিকে আসেন, আপনারা তো নাম ঘোষণা করে আপনারা দেওয়া হবে। ও একজন দিলে আপনারা কেন দিবে? আপনি এদিকে আসেন, আপনি নাম ঘোষণা করে এখানে কথা বলবেন। সাতমান সোরা। হ্যাঁ হ্যাঁ, এখন তো এখন দাও, আপাতত দাও। থাক থাক, এদিকে ও একজন।
আপনার নাম কি?
উপরে গণহত্যা চালানো হয়েছে। সর্বশেষ দু হাজার চব্বিশ সালে আমরা দেখলাম ছাত্র জনতার উপরে এই আওয়ামী লীগ সরকার কর্তৃক নির্দেশ দিয়ে কিভাবে গণহত্যা চালানো হয়েছে। আমরা জুলাই মঞ্চের পক্ষ থেকে স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশে যে গণহত্যা চালানো হয়েছে প্রত্যেকটি বিচার করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধের কোনো ঘোষণা সরকারিভাবে আসবে ততক্ষণ পর্যন্ত জুলাই মঞ্চের পক্ষ থেকে আমাদের এই রূপরেখ কর্মসূচি পালন থাকবে। গত পাঁচই আগস্ট বাংলাদেশের ছাত্র জনতা অলরেডি কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। তবে এখন আমরা অফিসিয়ালি একটি ঘোষণা চাই।